আজকে মুরগির মাংস হবে, তো সেই জন্য মা মশলা বাটছে। এখানে জিরা, ধনিয়া, আদা বাটছে।
আদা,
আর আজকে আমি রান্না করব, মা বলছে আমাকেই করতে, সাথে থাকো দেখবে।
যে রাই তেল ঢাকা প্লেটটা, রাই দেওয়া তেল ঢাকা প্লেটটা আছে না, ওই প্লেটটা একটু
গরম মশলা গোটা,
আর একটু দিতে লাগবে।
আর একটু দিতে হবে মা বলছে।
এলাচ কটা দিছি?
এলাচ দুটো দিয়েছি,
হ্যাঁ হয়ে গেছে।
এখানে বাটা হয়ে গেছে। আমাদের মাংস রান্না করছি, মা তেল দিয়ে দিবে, তেলটা দিয়ে দাও। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে একটা একটা করে ফোড়ন দেব। গরম হয়ে গেছে, এখন দিব চিনি। এই চিনি এটা দিব ফোড়ন। এবার দিব এলাচ, দারচিনি। হলুদের মুখটার মধ্যে গোটা জিরা দিয়েছি, ওটা এখন আছে শুকনা লঙ্কা আর তেজপাতা। তেজপাতা এরকম করে ছিঁড়ে দিয়ে দিলাম, শুকনা লঙ্কা এরকম করে দিয়ে দিলাম।
গ্যাল গ্যাল আগে দেখি আছে কালকার জন্য সব নষ্ট হয়ে
ফোড়নটা আমার পুড়ে গেছে, এখন আমি দিব পেঁয়াজ। এবার রসুনগুলো দিয়ে দিব। আমি বাটিনি রসুন, সব গোটা গোটাই দিচ্ছি, অনেকটার জন্য অনেকগুলো রসুন দিয়ে দিলাম। এই যে লঙ্কা, চেরা লঙ্কা, আর এই লঙ্কাগুলো পরে দিব। এখন লবণ দিয়ে দিব, আর কিছুটা পরে দিব। এখন দিব হলুদ, হলুদ দিব, ব্যাস হয়ে গেল।
এখন একটু নাড়াচাড়া করে দিব। পেঁয়াজটা না মা, হলুদের কৌটাটা নাও, মুখটা আটকানো হয় না।
বলো।
চিকেন ধুয়ে রেখেছি, পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, তবেই স্বাদ আসবে।
আমি ক্যামেরা
খড়ি দিয়ে দিই, তাড়াতাড়ি ঘুমাবে। মাংসটা বসাতে অনেক দেরি হয়ে গেছে, ভাগ্নি আসলো তারপরে। এখন একটা একটা করে মশলা দিয়ে দিব। তোমাদের তো দেখিয়েছিলাম, এখানে জিরা, ধনে আর আদা বাটা আছে, তা দিয়ে দিব।
জল দিই,
আর বাদ বাকি লবণটা দিব। আগে কিছু দেওয়া ছিল, আর বাকি লবণটা দিয়ে দিলাম। এভাবে মাংসটাকে কষাবো,
মশলাটা কিন্তু মিশিয়ে নেয়।
ধরে নে, নাহলে হাঁড়ি উল্টে যাবে।
যা সেন্ট বেরোচ্ছে না, মনে হচ্ছে ভালোই হবে। বল,
আবার
এই হচ্ছে না, জবরদস্ত।
হুম,
বন্ধুরা, তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়িতে, আমাদের বাড়িতে আসো, আমি এরকম করে রান্না করে তোমাদের খাওয়াবো। এই যে গন্ধ বেরোচ্ছে না,
সেই গন্ধ।
আমরা সামনে আছি, আমরা বুঝতে পারছি। এখন স্নান করবো,
তারপরে মেনুটা কি?
আজকে ফ্রাইড রাইস হবে। আর এই যে তোমরা দেখছোই এখানে চিকেন হচ্ছে। কেক তৈরি করে নিয়ে এসেছে আমার আরেক ভাগ্নি, কারণ কি আমার বড় ভাগ্নি, ওর আজকে কালকে কালকে ওর বার্থডে, তো আজকে ও জানে না, ও কলেজে গেছে, তো ওর জন্য সারপ্রাইজ এগুলো।
আজকে না কাল রাত্রি বারোটার সময়
রাত্রে বারোটার সময় আমরা কেক টেক কাটবো। তো আমার মেজ, হ্যাঁ আমার মেজদি, ওর মেয়ে মানে আরেক ভাগ্নি, ও হলো কেক বানিয়ে নিয়ে আসছে, ও কেক বানাতে পারে, তো নিয়ে আসছে।
ওই ভিউটাও পাবে।
আর হলো আমি এখানে চিকেন করছি, মা ফ্রাইড রাইস করবে, তারপরে আর কিছু মনে হয় করবে, মিষ্টি টিষ্টি আনা হবে, কেক কাটা হবে বারোটার সময়। ওটা দেখতে পাবে তোমরা, সারপ্রাইজ, সমস্তটাই সারপ্রাইজ আজকে ওর জন্য, রায়ের জন্য। এখন জল জলটা দিয়ে দিব, কষানো হয়ে গেছে, বেশি দেবো না, গা মাখা গা মাখা রাখবো, ঠিক আছে না?
হ্যালো,
আর তো জল দিব?
হ্যাঁ না না, আর একটু দাও, দিয়ে একটু সুইচ টানবে তাহলে মানে চিকেনটা।
হ্যাঁ হ্যাঁ, তুই বাড়িতে তো হয়েছে হয়েছে, ব্যাস দিব। এখন মিষ্টিটা দিব, মাংসটা কমপ্লিট হয়ে গেছে, কারণ ওরা বল ওরা একটু ঝোল ঝোল রাখতে বলছে, গ্রেভি গ্রেভি রাখতে না বললো, কারণ ভাত দিয়ে খেতে হবে সেজন্য। নাড়া দিয়ে দিই, হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দিই, বাটা গরম মশলা। বাটা গরম মশলা দিলে পরে স্বাদই আলাদা, সেন্টটাও সুন্দর। ব্যাস নাড়াচাড়া দিব, ব্যাস আমাদের মাংস কমপ্লিট।
আমাদের চিকেন কমপ্লিট একদম, এখন খাওয়ার জন্য একদম রেডি।